দর্শক, এই যে ভিডিও চিত্র আপনারা দেখতেছেন, এটা বাইতুল মোকাররমের আজকের মারামারির দৃশ্য। আমরা কতটা বর্বর, কতটা হিংসুক জাতি পরিণত হয়েছি রাজনৈতিক প্রতিহিংসার কারণে, রাজনৈতিক দলাদলির কারণে আমরা আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মতো জায়গার পবিত্রতা রক্ষা করতে পারিনি। দর্শক, খতিব রুহুল আমিন, যিনি বিগত স্বৈরাচারী শাসক আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতেন, তাদেরই মদতপুষ্ট মনোনীত একজন খতিব ছিলেন। আওয়ামীলীগ বাংলাদেশের মানুষের ক্ষোভের এমন জায়গায় পৌঁছেছেন যে আওয়ামীলীগ সমর্থিত সে যত মাফের বড় আলেম হোক না কেন, তাকে এদেশের মানুষ সহজে গ্রহণ করে নেবে না। খতিব রুহুল আমিন সাহেব এই কথাটা সহজে বোঝা উচিত ছিল। তিনার ঐতিহ্য, তিনার বাবার ঐতিহ্যর সাথে টোটালি এই ফেসিবাদ আওয়ামীলীগ সরকারের প্রতিনিধিত্ব করা বা তাদের পৃষ্ঠপোষক হিসেবে খতিব নিয়োগ হয়ে আজকের এই করুণ পরিস্থিতিতে আওয়ামী লীগের শাসন আমল না থাকা সত্ত্বেও তিনি আজকে খতিবের দায়িত্ব আবার গ্রহণ করার জন্য বাইতুল মোকাররমে এসে এই বিশৃঙ্খলার রাস্তা তৈরি করার দেওয়ার জন্য তিনাকেও আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দর্শক, এখানে আরেকটি বিষয় আমি পরিষ্কার করে নিই। খতিব রুহুল আমিন সাহেব কিন্তু বাংলাদেশের খ্যাতিমান এবং যাদেরকে হাতে গোনা যত বড় বড় আলেমগুলোকে গণনা করা হয় তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, তিনারই সুযোগ্য সন্তান। তো জামাতে ইসলামের সাথে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইয়ের সাথে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়ে আছে সে আদিযুগ থেকেই। কারণ জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আমির মওদুদী রহমতুল্লাহ আলাইয়ের যেই ভ্রান্ত আকিদা ছিল, ওই ভ্রান্ত আকিদার উপর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই একটি বই রচনা করেছেন, ভুল সংশোধন। ওই বইয়ের পর থেকে কিন্তু জামাতে ইসলামের সাথে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইয়ের সাথে একটি বৈপরীত্য বা একটি দূরত্ব তৈরি হয়ে আসে, যার কারণে জামাতে ইসলাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বা তিনার ঔরজ্জার সন্তান বা তিনার বংশের কোনো ব্যক্তি বাইতুল মোকাররমের মতন জাতীয় মসজিদের খতিব হবে, এটা তারা সহজে মেনে নিবে না। এটাই বাস্তবতা, এটাই চরম সত্য। তো ওই জায়গা থেকে জামাতে ইসলাম রুহুল আমিন সাহেবের বিরোধিতা তীব্র আকারে করবে। আপনি আর আমি যদি পেশিবাদের জায়গা থেকে করি যে রুহুল আমিন সাহেব ফেসিবাদ বা আওয়ামীলীগ সরকারের পৃষ্ঠপোষক বা তাদের মদতপুষ্ট খতিব, কিন্তু জামাতে ইসলাম এই জায়গা থেকে বিরোধিতা করার পাশাপাশি তাদের আরেকটা জায়গা থাকবে যে তিনি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির সন্তান। আর যেই শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি মওদুদীর ভ্রান্ত আকিদার বিরুদ্ধে বই লিখেছেন, তিনার সন্তান বাইতুল মোকাররমের খতিব হবে, এটা জামাতে ইসলাম সহজে মেনে নেবে না। ওই জায়গা থেকেও জামাতে ইসলাম আজকের বিশৃঙ্খলায় অংশগ্রহণ করেছেন। জামাতে ইসলাম চাইবেই তাদের মতাদর্শী বা তাদের আকিদাপুষ্ট কোনো ব্যক্তি যাতে করে বাইতুল মোকাররমের খতিব হয়। যদি তাদের আকিদাপুষ্ট বা তাদের সমর্থক কোনো ব্যক্তি না হয়, তারপরও যেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির সন্তান খতিব রুহুল আমিন যেন সেখানে এন্ট্রি হতে না পারে বা নিয়োগ হতে না পারে। এর জন্য জামাতে ইসলামের একটা বিরোধিতার জায়গা এখানে তৈরি হয়ে আছে। তো আমরা সব দিক বিবেচনায় বলবো যে আজকের এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য যারা দায়ী, তারা আল্লাহর ঘর মসজিদের ইজ্জত রক্ষা না করার কারণে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তারা দায়ী থাকবেন। শুধু রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক দলীয়করণ, আমার দল এবং মতের বিপরীত হলে আমরা মসজিদের মতন পবিত্র ভূমিকেও আমরা অপবিত্র করতে কুণ্ঠাবোধ করি না। এটাই আজকের এই মারামারি, আজকের এই গণ্ডগোল বিশৃঙ্খলায় প্রমাণ বহন করছে। এমন নোংরা রাজনীতি, ইসলামিক নাম ধরে এমন নোংরা রাজনীতির প্রতি আমরা ধিক্কার এবং তিরস্কার জানাই।